যখন আঘাত হচ্ছিল তখন সেটা আমি আউট অফ the track গিয়ে সেগুলো করে ফেলি, তার জন্য আমি অনুশোচনা তো করছি, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী, সরি। কিন্তু আমার অনুরোধ আপনাদের কাছেও বারবার যেটা সকলকে বলছি যে আমি যেখানে ধাক্কাটা দিচ্ছি সেইটাই কেন দেখানো হচ্ছে? আমি তো পাগল নই যে আমি দুম করে গিয়ে তাকে একজনকে ধাক্কা মেরে দেবো। তো তার যে উৎসটা, এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারাই বার করে দেখুন এবং ওনাকে বলুন, ওনার যে যিনি মালিক আছে ওই ধাবার, তো তাকে বলুন যে বাইরের যে সিসিটিভি ফুটেজ যেখান থেকে ঘটনাটার উৎস সেটা কোথায় গেল? আমি তো শুনছি উনি ওখানে নেই এবং হার্ড ডিস্কটা নিয়ে উনি চলে গেছেন, যেটুকু আমি শুনেছি, শোনা কথা। তো সুতরাং সেখান থেকে এত আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, মাননীয় দর্শকদের কাছেও সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই উনি ওনার রাইটস, তো অবশ্যই একজনের রাইটস রয়েছে, উনি যেখানে মনে হয়েছে যে ওনার কোনো রকম অত্যাচার হয়েছে তো নিশ্চয়ই সেখানে তিনি এফআইআর করেছেন এবং আমি আমার তরফ থেকে স্টেপ নিচ্ছি, লিগাল স্টেপ নেব।
আপনি কি থানায় কি আলাদাভাবে কোনো পাল্টা অভিযোগ করবেন?
আচ্ছা, আপনি অভিযোগ
আমি নিশ্চয়ই এখনই যাবো এবং থানায় গিয়ে আমি পাল্টা
না, কি আজকে করবেন না?
না, এখনই যাচ্ছি, আমি এখনই গিয়ে বলবো নিশ্চয়ই।
আচ্ছা, আপনার এগেনস্টে যে এফআইআর হয়েছে, রেস্টুরেন্টের মালিক এবং ম্যানেজার যারা করেছে, তো সেটার ব্যাপারে আপনি আইনি কি
সেটা তো আইনে আমার লয়ার কথা বলবেন, সেই বিষয়ে আমি একদমই অজ্ঞ। তো সুতরাং আমার লয়ারকে আমি বলেছি তাহলে সেই মতন যা যা দরকার আইনানুগভাবে যেভাবে চলা, যেভাবে পা ফেলার সেভাবেই।
আপনাকেও তো মানে খারাপ ভাষায় কথা বলা হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে, সেই বিষয়ে।
খারাপ ভাষায় কথা বলা হয়েছে, চরম উদ্ধত। এবং যদি আপনারা একটুখানি গিয়ে তার আশপাশে যারা নেবাররা, যারা অন্যান্য দোকান বা অন্যান্য যারা রয়েছে, আমি যেটুকু শুনলাম তাদেরও একই মত, যে বলছে ওই লোকটার চরম ব্যবহার খারাপ, সবার সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করে, ঔদ্ধত দেখায় এবং নাম নিয়ে বলেন যে আমি এবিপি আনন্দ অমুক হিন্দলকে চিনি, আমি বিধাননগর পুলিশ কমিশনারের একজন কাছের মানুষকে চিনি, তো এরা আমার রয়েছে, কে কী করবে, তো এটা নাম নিয়েই বলেছে এবং উনি নিজেও আজকে নামটা নিয়েছেন।
News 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 news. ড্রেস দেখে এরম করলে হয়? সেটাই বলছি, দাঁড়া।
তো সেটা আমি যেটুকু শুনেছি। এবং তাছাড়া যখন অফিসাররা আসেন লোকাল থানার, তারাও যখন তাকে এসে নিয়ে যান থানায়, তখন তারাও বলছে যে এই লোকটা বরাবরই এরকমই মানে অসভ্য।
মনে একটু এদিকে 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 একটু এদিকে ঘুর।
এবং দেখুন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কী করছে না করছে, কিন্তু কোথাও তো প্রত্যেকেরই আত্মসম্মান রয়েছে। বারবার বারবার যদি ফ্ল্যাশ করে কথা, হ্যাঁ কে কী করে নেবে এরকম একটা চ্যালেঞ্জিং করে কথা, এবং সর্বোপরি যে সিনেই ছিল না, আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরে উল্টো পাল্টা যে ভাষাটা আমি বলতে পারবো না, সেটা তাকে রাইটটা কে দিয়েছে?
আচ্ছা, কোর্টে কি সিসিটিভি ফুটেজটা ডিমান্ড করবেন?
ঘাও হয়ে গেছে।
পুরো সিসিটিভিটা যাতে ওপেন করা হয়, আপনাদের ডিমান্ড
সেটা তো দাদা, আমার লয়াররা যেভাবে বলছে সে বিষয়ে আমি কিছু জানতে পারবো না।
হাতটা ঘুরে
আমি লয়ারকে বলেছি, তার সঙ্গে শেয়ার করেছি, অ্যাকর্ডিংলি যেভাবে ল দরকার ওনারা সেভাবে এক্সিকিউট করবেন এবং
এখন কি আপনি থানায় যাচ্ছেন তো?
আপনি নিজে থানায় যাবেন না লয়ার যাবে?
আমি একবার যাবো, আমি গিয়ে একবার কথা বলে নেবো যে কীভাবে কী করছে। আমার লয়ার আছে, লয়ারকে ডেকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, অভিষেক বাবুর নামে যেভাবে অকথ্য ভাষায় কথা বলা হয়েছে, আপনি কি ওনাকে জানিয়েছেন বিষয়টা? তাকে অপমান?
আমি জানি নিশ্চয়ই এতক্ষণে উনি জেনে গেছেনও, ঠিক আছে। এবং তো সুতরাং এখনও উনি কল করেনি, বাট ডেফিনেটলি উনি জানেন যে অন্যায় যদি মাথার
সোমদা এদিকে তাকিয়ে, দাদা একটু
এইদিকে তাকিয়ে।
উপর দিয়ে না যায় তার আগে অবধি সোহম কোনো ব্যাপারে রিয়াক্ট করে না।
ঘুরে দাদা।
নিশ্চয়ই জল মাথার উপর দিয়ে গেছে তবেই সোহম রিয়াক্ট করেছে। এইটুকু আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনে, আমার আশপাশ থেকে যারা জানে চেনে সিন্স বিগিনিং এবং এখনও, তারা এইটুকু অ্যাসুরেন্স দিতে পারে। এবং আমার এটা প্রাপ্তি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা আমাকে ব্যক্তিগতভাবে চেনে। তো সুতরাং সেই ক্ষেত্রে তবে আমি এইটুকু বারবার আপনাদের মাধ্যমেও বলেছি, আপনাদেরকেও বলেছি যে এখানে কিন্তু কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেস আমাকে প্রভাবিত করেনি, বা আমি যে তৃণমূল কংগ্রেস করি বলে তার জন্য যে একটা বিশাল বড় ব্যাপার সেটাও নয়। এখানে আমাকে ব্যক্তিগত সোহম চক্রবর্তীকে সে আত্মসম্মানে আঘাত করেছে, সেই জন্য আমি রিয়াক্ট করেছি।
ঠিক।
Thank you.